প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে বীজ হচ্ছে যে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের বাহান্ন পৃষ্ঠার যে অনুসিদ্ধান্ত এক দুই তিন রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করব। আর এইটা আসলে উদাহরণ আঠারোর যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে এটা করতে গেলে কিন্তু আমাদের এই অনুসিদ্ধান্ত এক দুই তিনের প্রয়োগ আছে। তো এটা দেখো একান্ন পৃষ্ঠায় এই সূত্রটা কিন্তু দেখা গেছে যে এই যে উৎপাদকের বিশ্লেষণ করে দেখানো হয়েছে। যদিও আমরা সতেরো উদাহরণটা ভিন্ন নিয়মে করেছি, কিন্তু অনেক অঙ্কেই কিন্তু এই সূত্রটার ব্যবহারিক প্রয়োগটা আমাদের প্রয়োজন হবে। আমরা এইটা আজকে দেখাবো যে অনুসিদ্ধান্ত এক এটা কিভাবে আসলে এই সূত্রটা হয়েছে, এটার আমরা প্রমাণ দেখাবো। তো এই যে দেখো A cube plus B cube plus C cube minus three A B C এটা সমান এই যে এত বড় একটা সূত্র, হ্যাঁ, তো এই সূত্রটা আসলে কিভাবে এসছে এটাই আমাদের আজকে দেখার বিষয় এবং এটা থেকে আমরা অনুসিদ্ধান্ত দুই তিন করব এবং উদাহরণ আঠারোর যে অঙ্কটা রয়েছে সেটাও আমরা এই এটার সাহায্যে সলভ করব। তো প্রথমত দেখো এই অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত মানে এগুলো আসলে সূত্রের মতোই, এটা একটা মূল সূত্র থেকে সাবসূত্র তৈরি হয়। তো এটা দেখো আমাদের ছিল এমন যে A cube plus B cube plus C cube minus three A B C. তো এটা সমান আমরা ধাপে ধাপে দেখো এই যে বাম পক্ষটা নিলাম, এই জিনিসটা আমরা আস্তে আস্তে নিয়ে আসবো। তো এটার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে প্রথমত আমাদের এখানে দুটো সূত্রের প্রয়োজন হবে। যে সূত্রটা তোমরা আসলে অষ্টম শ্রেণীতেও করেছো যে এ কিউব প্লাস বি কিউবের যে মান নির্ণয়ের সূত্র এবং এ কিউব প্লাস বি কিউবের যে গুণফল নির্ণয় বা উৎপাদকের বিশ্লেষণের সূত্র রয়েছে, এই সূত্র দুটো কিন্তু আমাদের প্রয়োজন হবে। আমরা সেই সূত্র দুটো একটু রাফে লিখে দিই যে এ কিউব প্লাস বি কিউবের যেটা মান নির্ণয়ের সূত্র বলা হয় এটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তো আমরা সূত্রে দেখো এ বি দিয়ে পড়ি, এটা বিভিন্ন চলক দিয়ে আসতে পারে, যেটা এখানে আমাদের প্রয়োজন হবে। আর এই এ কিউব প্লাস বি কিউবের আর একটা উৎপাদকের বিশ্লেষণ বা গুণফল নির্ণয়ের সূত্র আছে, এটা হচ্ছে এটা সমান A plus B into A square minus A B plus B square. এই দুটো সূত্র আমাদের এখানে প্রয়োজন হবে। তো ফার্স্ট টাইম আমরা দেখো এখানে A cube plus B cube এই দুটোকে এই যে এই সূত্র মান নির্ণয় সূত্রটা আমরা এখানে ইউজ করব। হ্যাঁ, সেক্ষেত্রে এটাকে এইভাবে লেখা যায় যে A plus B whole cube minus three A B into A plus B, আর এই দুটো রাশিকে আমরা পদকে আমরা ঠিক রাখলাম, অর্থাৎ C cube minus three A B C. Okay, first লাইনটা হচ্ছে আমরা এই যে A cube plus B cube এটাকে আমরা মান নির্ণয়ের সূত্র প্রয়োগ করলাম। আচ্ছা, এবার আমরা যেটা করব যে এই সি কিউবটা দেখো এর সাথে নিয়ে আসবো, তাহলে A plus B whole cube এটা ঠিক থাকলো, তার সাথে প্লাস সি কিউবটাকে আমরা এইখানে নিয়ে আসলাম, আর এই যে এই পদটা আর এই পদটা এই দুটোকে আমরা লাস্টে রাখলাম। তো এটা ছিল three A B into A plus B, আর তার সাথে আছে minus three A B C. Okay, এবার আমাদের যেটা করতে হবে, এই পুরোটাকে আমরা মনে মনে দেখো এ ধরবো আর এই সিটাকে আমরা বি ধরবো। হ্যাঁ, তাহলে এটাও আমরা আবারও A cube plus B cube সূত্রে ফেলবো। আমরা একটু এই দিক থেকে আসি, তাহলে সূত্র ছিল আমাদের A plus B whole cube, তাহলে এ মানে হচ্ছে দেখো এ প্লাস বি আর বি মানে হচ্ছে সি, তাহলে এ প্লাস বি, এটা আমাদের এই যে উৎপাদকের বিশ্লেষণের সূত্রটা ইউজ করতে হবে এখন। এ কিউব প্লাস, প্রথমবার আমরা এটা ফেলেছি, এখন দেখো A cube plus B cube সমান এইটা লিখবো, A plus B into square minus A B plus B square. তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হলো ইন্টু স্কোয়ার মানে হচ্ছে এই এ প্লাস বিটা আমরা এ ধরেছি মনে মনে, তাহলে A square minus A B মানে হচ্ছে এটা পুরোটাই এ ইন্টু বি মানে হচ্ছে সি, এই কিউবটা কিন্তু আসবে না, তাহলে square minus A B plus B square মানে হচ্ছে সি স্কোয়ার। এটা তো এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটেই রেখে দিলাম। আর এই দুটো পদ থেকে আমরা দেখো থ্রি এ বি কমন যায়, তাহলে মাইনাস থ্রি এ বি, তো এখানে থ্রি এ বি কমন নিলে এখানে থাকছে আমাদের এ প্লাস বি, তো এ প্লাস বি, আর এইখান থেকে দেখো থ্রি এ বি কমন নিলে এখানে সি থাকে, কিন্তু এই সামনে যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে এই সাইনটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে, এই বিষয়টা এখানে আসবে। তো ওকে, আমাদের এই লাইনের কাজ শেষ। হ্যাঁ, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটা দেখো পুরোটাই একটা পদ আর এইটা একটা পদ, এই মাঝখানের প্লাস মাইনাসগুলো পদ বিভক্ত করে, তো এই দুইটা পদের মধ্য থেকে এই যে A plus B plus C এটা কিন্তু আমাদের কমন আছে, তো সেইটা আমরা কমন নেব। তাহলে কি হবে, A plus B plus C আমরা কমন নিলাম, তাহলে এখান থেকে এটা আউট হয়ে গিয়ে এইটা থাকবে। তো এটা থাকলে আমাদের এটা আমরা বর্গের সূত্রে ফেলে দেবো, A plus B whole square সমান হচ্ছে square plus two A B plus B square. আর এইখানে সি থাকা আসলে এখানে থাকা আর এখানে থাকা একই, অর্থাৎ মাইনাস সি দিয়ে আমরা গুণ করবো, আমরা এ সি না লিখে সি এ লিখবো, যেহেতু চক্রক্রমিকে আমরা জানি যে এ আর সি এর মধ্যে সিটা আগে লিখতে হবে। আর এইটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, বি আর সি গুণ করলে হবে বিসি, তার সাথে সি স্কোয়ারটা থেকে গেল। আর এইটা যেহেতু আমরা কমনে নিয়েছি তাহলে এই যে মাইনাস থ্রি এ বিটা এসে এই ব্র্যাকেটের মধ্যে ঢুকে গেল। এই আচ্ছা, এই লাইনে আমরা এখন আসলাম। এবার এখানে দেখো টু এ বি আর এখানে মাইনাস থ্রি এ বি, ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্নটা আসে, সো আমরা ওই বিয়োগটা সেরে নেব। A plus B plus C into, এখানে আমরা পাওয়ারগুলো একটু সাজিয়ে সাজিয়ে নিই, প্রথমে এ স্কোয়ার, তারপরে নেব প্লাস বি স্কোয়ার, তারপরে নেব প্লাস সি স্কোয়ার।
তারপরে দেখো এ বিটা আমরা যদি আগে নিই তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে হবে মাইনাস এ বি, তারপরে নেব মাইনাস বিসি, তারপরে নেব মাইনাস সি এ। এটাও কিন্তু একটা সূত্র, এই যে A cube plus B cube plus C cube minus three A B C সমান আমরা এই জিনিসটা লিখতে পারি। এখন আমরা ধাপে ধাপে দেখো এটা, হ্যাঁ, এই যে এই ফরম্যাটটা যেটা এই সূত্রটা দেওয়া আছে যে সমান এইটা, এই জিনিসটা আমরা এখন নিয়ে আসবো কিভাবে সেটাই আসলে দেখার বিষয়। কিন্তু ন্যাচারালি নর্মালি কিন্তু এই A cube plus B cube plus C cube minus three A B C সমান আমরা এটাও লিখতে পারি, এই যে এটা। তো এটার একটা ডিজাইন এখন আমরা নতুন করে দেখব যে এটা কিভাবে করা যায়। তো এখানে দেখো এই A plus B plus C এটা আমরা ঠিক রাখবো, আর এইখানে আমরা যে কাজটা করব ডট দিয়ে এখানে একটা হাফ নিলাম, একটা টু নিলাম, কেননা এটা দেখো কাটাকাটি হলে যে ওয়ান থাকবে, ওয়ানের কোনো আসলে ভ্যালু নেই গুণনের সময়। তো এই এইটা ইনক্লুড করে নিয়ে আমরা এখন মানে এটা আসলে কাটাকাটি করলে মূল জিনিসটা কিন্তু একই থাকবে। এটা আমরা যা আছে তাই রাখলাম, square plus B square plus C square minus A B minus B C minus C A. এবার দেখো এই হাফটা আমরা সামনে নিয়ে আসি, যেহেতু এটা গুণন সম্পর্ক এর হারেও পড়বে। হাফটা আমরা সামনে নিয়ে আসলে এখানে A plus B plus C থাকলো, আর এই টুটা দিয়ে আমরা ভিতরে এই সবাইকে গুণ করে দেবো। সো এটা দেখো সবার সাথে একটা করে টু যাবে, টু এ স্কোয়ার প্লাস হচ্ছে two B square plus two C square minus এটা হবে two A B minus two B C minus two C, এই টুটা দিয়ে জাস্ট আমরা গুণ করে দিলাম। আচ্ছা, এর পরের ধাপে যেটা আমরা করব সেটা হচ্ছে এই হাফ ইন্টু এটা আমাদের থেকে গেল A plus B plus C. আচ্ছা, এখন এই ভিতরে দেখো আমরা বর্গের সূত্র তৈরি করব, মাইনাসের বর্গের সূত্র। এখানে দেখো মাইনাস টু এ বি আছে, তার মানে এর সাথে একটা স্কোয়ার লাগবে আর একটা বি স্কোয়ার লাগবে, square minus two A B plus B square. তো এটার জন্য আমরা এইখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই। এখানে যে টু স্কোয়ার ছিল এখান থেকে আমরা একটা স্কোয়ার নিয়ে নিলাম, তারপর এই মাইনাস টু এ বিটা লিখলাম, আর এইখানে আমরা একটা প্লাস বি স্কোয়ার নিলাম। ওকে, তো এখানে দেখো আরো একটা স্কোয়ার থেকে যাবে, যেহেতু টু স্কোয়ার ছিল, আবার এখানে টু বি স্কোয়ার ছিল, একটা বি স্কোয়ার নিয়েছি, আরো একটা বি স্কোয়ার থেকে যাবে। তারপরে আমরা মাঝখানে একটা প্লাস চিহ্ন দিয়ে এখন দেখো ওই যে এই যে টু বি সি নিতে গেলে এর সাথে একটা লাগবে প্লাস বি স্কোয়ার আর একটা লাগবে প্লাস সি স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা এইভাবে B square minus two B C plus C square, তারপরে আবারও প্লাস চিহ্ন দিয়ে এইটাকে যখন বর্গের সূত্রে দেবো এর সাথে একটা লাগবে সি স্কোয়ার আর একটা লাগবে প্লাস এ স্কোয়ার। তো আমরা আগে নিয়ে নিই C square minus two C A plus A square.
এই। তো এখন দেখো এইটার ভ্যালু আর এই লাইনটার ভ্যালু কিন্তু একই। আমি যদি এই প্লাস চিহ্ন দিয়ে এগুলো গুণ করে ব্র্যাকেট তুলে দিই, কোনো চিহ্ন চেঞ্জ হবে না। সেক্ষেত্রে এই যে এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার হবে, এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার যোগ করলে কিন্তু টু বি স্কোয়ার হবে, আর এইখানে একটা সি স্কোয়ার আর এখানে একটা সি স্কোয়ার যোগ করলে টু সি স্কোয়ার হবে। আর এগুলো কিন্তু আছেই, two A B minus two B C minus two C. Okay, এখন আমরা যেটা করব, আমাদের কাজ প্রায় শেষ, A plus B plus C এটা আমরা ঠিক রাখলাম। এখন এই জায়গাটায় আমরা দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা বর্গের সূত্র অনুসারে A minus B whole square লিখতে পারবো, A minus B whole square plus এটা দেখো B minus C whole square, B minus C whole square plus এটা হচ্ছে C minus A, C minus A whole square. তো এই যে আমরা এই সূত্রটাই কিন্তু এই যে এই রাইট সাইড যেটা ছিল, হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু আমাদের চলে আসছে এটা সমান। তো এর মাধ্যমে এই জিনিসটা প্রমাণ হয়। এবার আমরা অনুসিদ্ধান্ত দুই এর বিষয়টা একটু দেখানোর চেষ্টা করব। এটা আমাদের দেখা যাবে যে উদাহরণ আঠারোর অঙ্কটা করতে গেলে কিন্তু এই অনুসিদ্ধান্ত তিন প্রয়োজন হবে। তো অনুসিদ্ধান্ত দুই, তো এখানে অনুসিদ্ধান্ত দুইয়ে যেটা বলা হয়েছে দেখো যে A plus B plus C সমান যদি জিরো হয়, অর্থাৎ এই যে এই সূত্রটায় এই মানটা যদি জিরো হয়ে যায় তাহলে এটার সাথে কিন্তু এই পুরোটার দেখো গুণন আছে, তাহলে জিরো গুণন সামথিং করলে পুরোটাই কিন্তু জিরো হয়ে যাবে। আবারও দেখো যে এখানে বলা হচ্ছে A plus B plus C এর মান যদি জিরো হয়, অর্থাৎ এই জায়গাটায় আমরা যদি জিরো বসাই তাহলে এই হাফ ইন্টু জিরো মানেও জিরো, তার সাথে আবার এই জিনিসটা গুণ করলেও কিন্তু জিরো হবে। তাহলে আমরা কি বলতে পারি যে এইটা সমান জিরো, অর্থাৎ যেটা বলা হচ্ছে যে A plus B plus C সমান জিরো হলে তাহলে আমাদের বাম সাইডে ছিল দেখো A cube plus B cube plus C cube minus three A B C, তো এই সাইডটা পুরোটাই জিরো হয়ে গেল। কেন হয়ে গেল আমরা আবারও বলি যে এই মানটা যখন জিরো হয়, A plus B plus C এর মান জিরো, তখন জিরো দিয়ে আসলে হাফকে গুণ করলেও জিরো হবে, আবার যে কাউকে গুণ করলেই কিন্তু জিরো হয়ে যাবে। তো এইটা থেকে আমরা তাহলে কি পাবো দেখো থ্রি এ বি সিটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে হবে A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি। তো এই কথাটাই এখানে বলা হয়েছে যে A plus B plus C সমান জিরো হলে আমরা এই জিনিসটা লিখতে পারি। এবার আমরা দেখব অনুসিদ্ধান্ত তিনের বিষয়টা। অনুসিদ্ধান্ত তিন, তো এখানে যেটা বলা হচ্ছে কি যে A cube plus B cube plus C cube সমান যদি থ্রি এ বি সি হয় তাহলে এই দুটা জিনিস হবে। তো এই দুটা জিনিস কিভাবে হয় সেটা আমরা দেখি। এখানে বলা হয়েছে দেখো A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তো এটাই যদি হয় যে এই A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, তাহলে এখানে আমরা একটা থ্রি এ বি সি বসালে এর সাথে plus three A B C minus three A B C কাটাকাটি যেয়ে কিন্তু এই পুরো জিনিসটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি দেখো, জিরো সমান ওই ডান পাশে যেটা ছিল half into A plus B plus C, তারপর এখানে ছিল second bracket A minus B whole square, যে সূত্রটা আমরা একটু আগে প্রমাণ করলাম, A minus B whole square plus হচ্ছে B minus C whole square plus হচ্ছে C minus A whole square, মানে বাম সাইডটা জিরো। তো এখন আমরা এই পুরো সাইডটা যদি ট্রান্সফার করে নিই, অর্থাৎ এইটা এই পাশে দেবো আর জিরোটা এই পাশে দেবো, তাহলে হচ্ছে half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus হচ্ছে C minus A whole square, জিরোটা আমরা এই পাশে দিলাম। তো এটা তোমরা নিশ্চয়ই দেখেছো, অনেক চ্যাপ্টারে এরকম করেছো যে একাধিক রাশির গুণফল যখন জিরো হয় তখন আমরা একবার এটা সমান জিরো দিতে পারি, আর একবার এটা সমান জিরো দিতে পারি। যেমন জেনারেল ম্যাথে এরকম অঙ্ক করেছো যে এক্স মাইনাস থ্রি ইন্টু ধরো এক্স প্লাস টু সমান জিরো আসছে। তো দুইটা রাশি বা তিনটা রাশির গুণফল জিরো তখনই হয় যখন এইটা হয় এটা সমান জিরো, নাহলে এটা সমান জিরো। তো আমরা এক্স মাইনাস থ্রি সমান জিরো দিয়ে এখান থেকে একটা মান পাই, এটা এই পাশে গেলে প্লাস হয়ে যায়, অথবা এইটা সমান যদি জিরো দিই এক্স প্লাস টু সমান জিরো, তাহলে এখান থেকে এক্স এর আরেকটা মান আসে মাইনাস টু। তো এখানে দেখো তিনটা রাশির, এটা সহ ধরলে আসলে একটা দুইটা তিনটা রাশির গুণফল জিরো, তো এই হাফটা অটোমেটিক জিরো হয়ে যায়, এটা ধ্রুবপদ যেহেতু এটার কোনো ভ্যালু নেই। সো আমরা এখন এইটা সমান যদি জিরো দিই যে A plus B plus C সমান জিরো, তো এইটাই বলা হচ্ছিল এখানে যে A cube plus B cube plus C cube সমান যদি থ্রি এ বি সি হয় তাহলে এইটা হবে, যেটা আমরা এক্ষুনি দেখলাম। এখন আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে যে এইটা সমান যদি আমরা জিরো দিই তাহলে কি হয় দেখো, এখানে আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান জিরো। তো এইটা এইখান থেকে যেটা বলা হচ্ছে যে এটা হলে দেখো এ সমান বি সমান সি হবে। তো এটা আসলে ন্যাচারালি তখনই সম্ভব হতো যে আমি যদি এটা সমান একবার জিরো দিই, আবার এটা সমান একবার জিরো দিই, এইটা সমান একবার জিরো দিই, তাহলে কি ঘটনা হবে দেখো, A minus B whole square সমান জিরো। তো স্কোয়ারটা এই পাশে গেলে কি রুট ওভার হয়ে যায়, তাহলে জিরোর আসলে রুট ওভার করলে এটা জিরোই হয়। সো এ মাইনাস বি সমান জিরো, এখান থেকে বিটা যদি ওই পাশে পাঠাই তাহলে দেখো এ সমান বি হয়। একইভাবে আমি যখন এইটা সমান জিরো দেবো, ওইটাও স্কোয়ারটা ওই পাশে রুট জিরো হলে জিরোই হবে, তাহলে বি সমান সি। আবার এইটা সমান যখন জিরো দেবো তখন সি সমান এ। কিন্তু এই বিষয়টা কখন হয় আলাদা আলাদাভাবে জিরো দেওয়া, যখন আসলে এরকম গুণন সম্পর্ক থাকে, এটা তো আসলে যোগ সম্পর্ক। কিন্তু এখানে একটা থিওরি আছে দেখো, এই থিওরিটা হচ্ছে এরকম যে তোমরা এটা লিখে নিতে পারো, একাধিক রাশির, একাধিক মানে কি একটার বেশি, এই যে বর্গের সমষ্টি, একাধিক রাশির বর্গের সমষ্টি বা যোগফল সমষ্টি জিরো হলে এদের প্রত্যেকটির মান জিরো হয়, প্রত্যেকটির মান জিরো হয়। তো দেখো এটা একটা বর্গের বর্গ আছে, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, তাদের সমষ্টি জিরো। তো এই বর্গের মানগুলো যদি একও হয়, এটা এক, এটা এক, এটা এক, তাহলে কি তিন হয়ে যায় যোগ করলে, তো জিরো তো হয় না। তো জিরো তখনই সম্ভব হবে যখন এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, তাহলে তিনটা জিরো কেন কোটিটা জিরো যোগ করলেও জিরো হবে। তো এইখানে আমরা এখন এটা বলতে পারবো যে A minus B whole square সমান জিরো, যেটা আমরা একটু আগে দেখালাম। তাহলে বা এ মাইনাস বি সমান, এটা স্কোয়ারটা রুট হলে রুট জিরো মানে জিরোই, এইখান থেকে আমরা পাবো এ সমান বি। এবার এই প্রত্যেকটির মান যেহেতু জিরো, আমরা এইটা সমান একবার জিরো দেব, B minus C whole square সমান জিরো, তাহলে বা বি মাইনাস সি সমান হচ্ছে রুট জিরো মানে জিরো, হ্যাঁ এইখান থেকে দেখো বি সমান সি। এবার আমরা যদি এইটা সমান জিরো দিই, যে C minus A whole square সমান জিরো, তারপরের লাইনে স্কোয়ারটা রুট করে দিলে সি মাইনাস এ সমান রুট জিরো মানে জিরো, এইখান থেকে আমরা পাবো সি সমান এ। তাহলে এখানে আমরা পাচ্ছি যে এ সমান এ যদি বি এর সমান হয়, আবার বি যদি সি এর সমান হয়, সি যদি এর সমান হয়, তাহলে কিন্তু আসলে তিনটেই সমান। তো এই কথাটাই এইখানে বলা হচ্ছে, এই যে এ সমান বি সমান সি, আর এটা তো আমরা আগেই দেখলাম। এবার আমরা দেখো উদাহরণ আঠারো করলে আমরা খুব সহজে অঙ্কটা করতে পারবো, এটা এই নিয়মই করতে হবে। উদাহরণ আঠারো, তো এটা উৎপাদকের বিশ্লেষণ যেটা দেওয়া ছিল, দেখো A minus B whole cube plus হচ্ছে B minus C whole cube plus হচ্ছে C minus A whole cube. এখন এগুলোকে আমরা দেখো বড় হাতের অক্ষর দিয়ে ধরে নেব, ধরি এ সমান, আসলে একই চলক ধরা যায় না, তুমি যদি আবার ছোট হাতের অক্ষর দিয়ে ধরো তাহলে হবে না, আমরা কিউবগুলো ছাড়া ধরবো। এ সমান হচ্ছে এ মাইনাস বি, তারপরে বি সমান ধরলাম বি মাইনাস সি, আর সি যে কোনো চলক দিয়ে ধরা যাবে, সি সমান ধরলাম সি মাইনাস এ। তো এখন দেখো আমরা এই A plus B plus C বের করব, তাহলে অতএব A plus B plus C, তো এর মান হচ্ছে এটা এ মাইনাস বি প্লাস এখানে বি এর মান হচ্ছে এটা B minus C plus C এর মান হচ্ছে সি মাইনাস এ। তাহলে দেখো প্লাস এ মাইনাস এ কাটা যায়, minus B plus B minus C plus C সব কাটা গেলে এটা জিরো হয়ে যায়। তো এইখান থেকে আমরা দেখো একটা জিনিস দেখবো এখানে যে অনুসিদ্ধান্ত তিনে আমরা যেটা পড়েছি তিনে না দুই, অনুসিদ্ধান্ত দুই আমরা দেখেছি যে A plus B plus C সমান জিরো হলে আমরা ওই সূত্রে এই জিনিসটা লিখতে পারি, A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। কেননা এই যে তখন যেটা বললাম যে এটা জিরো মানে এই সাইডটা পুরোটাই জিরো হয়, তারপরে এই থ্রি এ বি সিটা এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যায়। এই অনুসিদ্ধান্ত দুইয়ের মাধ্যমে কিন্তু এই উৎপাদকের বিশ্লেষণটা আমরা করব। তো যেহেতু আমরা এখানে দেখলাম যে A plus B plus C সমান আমাদের জিরো আসছে, তাহলে আমরা বলবো যে অতএব A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি, যেহেতু এগুলো বড় হাতের অক্ষর আছে এখানে এই বড় হাতের অক্ষরেই দিতে হবে। ওকে, এবার এই জায়গাটায় আমরা মানগুলো বসাবো। তো এর মান আমরা হচ্ছে এ মাইনাস বি ধরেছিলাম, তাহলে এ মাইনাস বি তার উপরে কিউব প্লাস বি ধরেছিলাম হচ্ছে বি মাইনাস সি, তাহলে বি মাইনাস সি এর উপরে কিউব প্লাস হচ্ছে সি ধরেছিলাম হচ্ছে সি মাইনাস এ এর উপরে কিউব। এটা দেখো আমাদের এই যে যে রাশিটা দেয়া ছিল এটাই পুরো চলে আসছে, এটা সমান এখন যা আসবে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো থ্রি ইন্টু এখানে এর মান হচ্ছে আমাদের এ মাইনাস বি, তারপরে এখানে বি এর মান হচ্ছে আমাদের বি মাইনাস সি, আর এই সি এর মান হচ্ছে আমাদের সি মাইনাস এ। তো এই যে যখনই এই একটা বীজগাণিতিক রাশি এরকম একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ হলো, তো এটাকে আমাদের বলা হয় উৎপাদকের বিশ্লেষণ, এবং এটাই কিন্তু আমাদের আঠারো নম্বর যে উদাহরণটা ছিল, হ্যাঁ, সেটার উৎপাদকের বিশ্লেষিত রূপ, অর্থাৎ এটাই আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।